প্রিয় ভিউয়ার্স, সকালবেলা উঠে দেখি আম্মু আমাদের জন্য দারুণ সুস্বাদু মজাদার একটি ব্রেকফাস্ট রান্না করছে। এই ব্রেকফাস্টটি হচ্ছে মিনি সমোচা, যা আপনাদেরকে আগের ভ্লগে দেখিয়েছিলাম বানানো কতটা সহজ, এবং আম্মু সেটার মধ্যে চিকেন দেওয়াতে সেটার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। সেই সাথে এখানে কিন্তু আম্মু রেখেছে দুপুরের জন্য মাছের ভাজি, দেখতে পাচ্ছেন, এগুলোকে আম্মু রান্না করবে। এইখানে আম্মু রেখেছে কই মাছ এবং এটা হচ্ছে রুই মাছ। আম্মু কই মাছ দিয়ে রান্না করবে, এই দেখতে পাচ্ছেন মুখী, এবং রুই মাছ দিয়ে রান্না করবে ঢেঁড়স ও লতা। তো ঢেঁড়স ও লতা আপনারা রুই মাছ দিয়ে রান্না করে দেখতে পারেন, অনেকটাই টেস্ট লাগবে। এবং চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে ব্রেকফাস্টটা আছে মিনি সমোসা, সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবং সেই সাথে আম্মু আমাদেরকে দিল, এটা হচ্ছে অনেক ঠান্ডা ঠান্ডা চকলেট শেক। দেখতে পাচ্ছেন এই যে গ্লাসটা যে আছে এটার মধ্যে আম্মু চকলেটটাকে ফ্রিজ করে রেখেছিল, এবং এটার মধ্যে যে দুধটা ইউজ করা হয় সেই দুধটাও কিন্তু আগে থেকে বরফ করে রাখা হয়, যার জন্য এটা খেলে অনেকটাই ঠান্ডা এবং রিফ্রেশড ফিল হয়। দেখতে পাচ্ছেন আরও মিনি সমোসা ভাজা হয়ে গেছে, এখন এগুলোকেও আম্মু তুলে নিচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুঁই শাকও রেডি। আম্মু পুঁই শাকও তরকারির জন্য ইউজ করবে। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের মিনি সমোসা এবং চকলেট শেক রেডি। এখন আম্মু দুপুরের জন্য প্রস্তুতি নিচ্ছে, আর আমরা ইফাকে ব্রেকফাস্টটা করে নেব। আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আম্মুর রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।